দেখে পানিতে ভাসমান কচুরি পানা বলে মনে হলেও এটি একটি অলৌকিক ভাবে বছরের পর বছর পানিতে ভেসে বছরও চেষ্টা করছিল পারে নাই ডোজার খারাপ হয়ে গেছে বাড়ি গেছে ডোজার আলাও মারা গেছে আর ছেলেও নাকি নষ্ট হয়েছে তারপরও আবার স্বপ্নার পরও যে চেষ্টা করছিল ওই জন্য ওই ডুবই না যত পানি উঠেন না কেন এইখানে পানি উঠে দেন তাও ভাসি না কিংবা খরস্রোত্ত দূরের কথা স্থানীয়দের দাবি বুলডোজার দিয়েও সারানো যায়নি এই কবরটিকে কবরটির কাছাকাছি গিয়েই বন্ধ হয়ে যায় বুলডোজার এমনকি বর্ষা মৌসুমে খালে পানি বাড়লেও কবরটিকে কখনো ডোবানো যায় না বলে দাবি তাদের আর এই কবর দেখে যায় দশ টাকা খাইছি এই কবরের আসলে টাকা উঠিয়েও যে খাইছি তাইও মারা গেছে একদিন ডোজার লাগে দিয়ে গেছিল জোর করিয়া ওনার ছেলে ভাই অলৌকিক এই কবরটি নীলফামারির কিশোরগঞ্জ উপজেলার শীত রাজীব সরকার পাড়া এলাকায় এলাকা দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায় কবরে সায়িত মৃত ব্যক্তির নাম দেবার হাজি এক এলাকার একজন প্রভাবশালী ও ধনার্ধ ব্যক্তি ছিলেন তিনি এলাকার কল্যাণে নিজের বিরাশি দান করে পায়ে হেঁটেই তিনি হজ পালন করতে চলে যান সৌদি আরবে। দেশে ফিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে পরিবারের লোকজন তার দাফন সম্পন্ন করেন তার নিজ জমিতেই পরবর্তীতে উনিশশো চুরাশি সালে তিস্তা সেচ প্রকল্পের আওতায় খাল খনন করা হলে কবরটি পড়ে যায় খালের মাঝে স্থানীয়রা জানান সে সময় কবরটি স্থানান্তরের চেষ্টা করা হলেও ব্যর্থ হন সংশ্লিষ্টরা সেই থেকে আজও কবরটি রয়ে গেছে খালের মাঝে বিষয়কর ভাবে খালের পানি বাড়লেও ফেসে থাকে কবরটি আমরা যখন ছোটবেলায় এখানে গোসল করতাম তা আমরা দেখতাম যে কবরটা ভেসে উঠতো একবারে কবরের আশপাশে যে ঝাড় বা ইয়ে আছে ওগুলো সব কবরটা ভেসে উঠে আবার যখন মনে করেন পানি শুকিয়ে যায় তখন কবরটা আর কি উঁচুপাকে ডাবি যায় তা এখন এই কবরের যে জায়গাটা আছে কোনো পরিবর্তন হয় না যে জায়গাটা আছে ওই জায়গাটাই তাই এটা এখানে অনেক আমাকে অনেক বিষয় নিয়ে এখানে আসে এবং অনেক মিডিয়াও এখানে আসে ইয়ে করছে মূলত উনি একজন ভালো মানুষ ছিল এবং ভাবে যেটা জানা যায় উনি একসময় অন্য জগতে ছিল পরবর্তীতে উনি একজন ভালো পর্যায়ে চলে আসেন এবং উনি একজন ভালো আল্লাহ আল্লাহ হন উনি অবশ্যই ভালো লোক ছিলেন ঠান্ডাবাসী হোক আমরা তার উত্তরস্বরী আমরা আল্লাহ তাল্লাহ যেন তার ছেলে আমাদেরকে ভালো রাখে কবরের সাহিত দেবার হাজির বংশধরেরা জানান অত্যন্ত ধর্মপ্রাণ ও কামেল ব্যক্তি ছিলেন তিনি কেউ কবরটির ক্ষতি করতে চাইলে স্বপ্ন ভয় ভীতি প্রদর্শন ও ক্ষতি করার জন্য জনশ্রুতিও প্রচলিত আছে গ্রামে তাই কবরটির আশপাশে সচরাচর কেউ যান না বলেও জানান এলাকার অনেকে বলে এটা গোট খাও তুমি ছাড়ো মাটি কাটা বাদ দাও তারপর পানি আইলে ওটা ঢলকি যায় পানি ছাড়ি দিলে পানি তে ভাসি তো গোর ভাস ভাঙে না উপকে পাকে আমরা গোসু করি কেন নামি নানা ক্ষতি হল যাই নানা খারাপ মনে করে তার এক না ক্ষতি আছে মোরে ভাই ওই পাইচা তুলি খাইছে তাই একদম আজ কানা হয়ে গেল আমার নিজের মার পেটার